শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে তিরিশ আট দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। আপডেট বলতে এই স্টকগুলোতে যে ব্রোকারেজ হাউসগুলো রয়েছে, যে অ্যানালিস্টরা রয়েছে, তারা বড় টার্গেট রেখেছে, মানে ওপরের সাইডে আর কি, এগুলোতে বাই রেটিং দিয়েছে। তো সেই স্টকগুলি পরিচয় করে নেব এবং সঙ্গে সেই যে স্টকগুলিতে কতটা টার্গেট রেখেছে সেটাও দেখে নেব। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে five star business finance limited. তো এটা একটা নতুন ধরনের কোম্পানি, ছোটো ধরনের কোম্পানি। এটা যদি দেখেন মার্কেট ক্যাপিটাল বাইশ হাজার কোটির কাছাকাছি, এর ভ্যালুয়েশনটা এখনও ঠিকঠাক রয়েছে চব্বিশ পয়েন্ট আশি, মানে পঁচিশের কাছাকাছি। তো এই স্টকটি ফিনান্স সেক্টরে কাজ করে। তো এর যদি পারফরমেন্স দেখেন, রিসেন্ট পারফরমেন্স গত এক মাসে সামান্য রিটার্ন দিয়েছে, পজিটিভ রিটার্ন দিয়েছে। গত ছ মাসের হিসাবে দেখলে সাত পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে দু পার্সেন্টের মতো, মানে পুরোপুরি কনসলিডেট করছে। চার্টটা দেখলেই বুঝতে পারছেন। আর যখন থেকে নেমেছে, এটা দু হাজার বাইশের শেষের দিকে নেমেছে, তখন থেকে এখন পর্যন্ত মোটামুটি আটচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। চার্টটা দেখলেই বুঝতে পারছেন বড় কোনো কিন্তু পারফরমেন্স দেয়নি, এখনও একটা কনসলিডেশন ফেজের মধ্যেই রয়েছে। আপনি যদি এই কোয়ার্টারে তাদের ফিনান্সিয়াল রেজাল্টটা চেক করে দেখেন, দেখুন ইয়ার অন ইয়ার বেসিসে তারা রেভিনিউয়ে ভালো রকম গ্রোথ দেখিয়েছে, প্রায় বত্রিশ পার্সেন্টের মতো। নেট ইনকামে প্রায় ছত্রিশ পার্সেন্টের মতো গ্রোথ দেখিয়েছে ইয়ার অন ইয়ার বেসিসে। ইপিএস এর ক্ষেত্রেও মোটামুটি ছত্রিশ পার্সেন্টের মতো গ্রোথ দেখিয়েছে। নেট প্রফিট মার্জিন সামান্যই বেড়েছে। তো যাই হোক, পজিটিভই আর কি, পজিটিভিটি দেখিয়েছে তাদের ফিনান্সিয়াল রেজাল্ট, তাদের বিজনেস কিন্তু উন্নত করছে এই ছোট নতুন কোম্পানিটি। তো এই কোম্পানিটির যেটা আপডেট রয়েছে সেটা দেখে নিই। দেখুন, buy five star business finance, target price R S নশো পঞ্চাশ টাকা টার্গেট রেখেছে। কারা রেখেছে? Motilal Oswal. Motilal Oswal has buy con on five star business finance with a target price of নশো পঞ্চাশ টাকা তারা টার্গেট রেখেছে। তো যেটা বর্তমানে চলছে সাতশো একষট্টি টাকা। তো সাতশো একষট্টি টাকা থেকে নশো পঞ্চাশ টাকার একটা টার্গেট প্রাইস তারা রেখেছে এই স্টকে। তো যাই হোক, এর পরের স্টকটিতে চলে যাব, যেটা সর্বপরিচিত এবং খুবই popular, computer edge management service limited বা cams, যেটা আপনারা জানেন যে সেক্টরে বিজনেস করে, সেক্ষেত্রে কিন্তু মার্কেট লিডার। এরা যে মিউচুয়াল ফান্ড সেক্টরে বিজনেস করে, যেমন শেয়ার বাজারের ক্ষেত্রে এনএসডিএল এবং সিডিএসএল যে ধরনের কাজ করে, সে ধরনেরই কাজ কিন্তু মিউচুয়াল ফান্ড সেক্টরে এই কোম্পানিটি করে। তাদের যে ধরনের সার্ভিস, বিভিন্ন ধরনের সার্ভিস, তাদের যে মেনটেনেন্স, সব কিছু কিন্তু এর দায়িত্বে রয়েছে। মোটামুটি সিক্সটি সেভেন্টি পার্সেন্টের মতো মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। ভীষণ একটা স্ট্রং একটা স্টক, যার মার্কেট ক্যাপিটাল মোটামুটি কুড়ি হাজার কোটির কাছাকাছি, ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিও চুয়ান্নর মতো রয়েছে।
তো এই স্টকটির যদি ইদানিংয়ের পারফরমেন্সও দেখেন, গত এক মাসে মোটামুটি আট পার্সেন্ট সাড়ে আট পার্সেন্টের মতো নেগেটিভ রয়েছে, গত ছ মাসে চল্লিশ পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, গত এক বছরে আশি পার্সেন্টের কাছাকাছি রিটার্ন, আর পাঁচ বছরে দুশো কুড়ি পার্সেন্টের মতো কিন্তু সুন্দর রিটার্ন দিয়েছে। তো ভীষণ পোটেনশিয়াল যুক্ত একটা স্টক। তো এই স্টকটি যেটা বর্তমানে চার হাজার দুশো আশি টাকায় চলছে, একে নিয়ে কিন্তু অ্যানালিস্টরা আর কি মার্কেট কিন্তু পজিটিভ রয়েছে। দেখুন মতিলাল ওসওয়াল কি বলেছে যে buy Computer Edge management system management service target price R S ছেচল্লিশশো, চার হাজার ছশো টাকা তারা টার্গেট রেখেছে। তো যেটা বর্তমানে চলছে বিয়াল্লিশশো আশি টাকা, বিয়াল্লিশশো আশি টাকা থেকে ছেচল্লিশশো টাকা টার্গেট রেখেছে তারা, বাই কল রেখেছে। Motilal Oswal has buy call on Computer Edge management service with a target price of ছেচল্লিশশো, চার হাজার ছশো টাকা। তো এর পরের স্টকে চলে যাব, যেটা হচ্ছে IT সেক্টরের একটা ভীষণ পপুলার স্টক, তৃতীয় বৃহত্তম ভারতীয় মার্কেটে, যেটা এইচসিএল টেকনোলজি লিমিটেড, যেটা সতেরোশো উনচল্লিশ টাকায় চলছে, সতেরোশো উনপঞ্চাশ টাকায় আজকের ডেটে আর কি, যে ডেটে ভিডিওটা হচ্ছে। তো আজকে সামান্য নেগেটিভিটি দেখিয়েছে। তো ইদানিংয়ের যদি পারফরমেন্স দেখেন, গত এক মাসে সাত পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত ছ মাসে পাঁচ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে উনপঞ্চাশ পঞ্চাশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, আর পাঁচ বছরে দুশো সতেরো পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন দিয়েছে। একটা লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি, পৌনে পাঁচ লক্ষ কোটির মতো এর মার্কেট ক্যাপিটাল, মানে তৃতীয় বৃহত্তম। প্রথমে টিসিএস, ইনফোসিস, তারপরেই কিন্তু এর স্থান। এর প্রাইস আর্নিং রেশিও আঠাইশ রয়েছে। তো এই স্টকটি ভীষণ স্ট্রং একটা স্টক, তো এটাকে নিয়ে কিন্তু বর্তমানে বুলিশ রয়েছে। বর্তমানে IT সেক্টরের স্টকগুলোকে নিয়ে কিন্তু অ্যানালিস্টরা বা ব্রোকারেজ হাউসগুলো কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে, কারণ সামনেই রেট কাট আসতে চলেছে। তো মোটামুটি রেট কাট হলে কিন্তু এই স্টকগুলোতে একটা গতি আসতে পারে। আপনি যদি দেখেন এর আপডেটটা, যে buy H C L technology target price R S সতেরোশো নব্বই টাকা টার্গেট রেখেছে। রেখেছে কারা? প্রভুদাস লীলাধর, প্রভুদাস লীলাধর সতেরোশো নব্বই টাকার টার্গেট রেখেছে। আচ্ছা, গতকালও একটা আপডেট দেওয়া হয়েছিল, সেখানে দু হাজার টাকার টার্গেট রেখেছিল। কোন ব্রোকারেজ হাউস রেখেছিল এই মুহূর্তে মনে নেই, কিন্তু দু হাজার টাকা তারা টার্গেট রেখেছে তার। আর এখানে প্রভুদাস লীলাধর যেটা রেখেছে সতেরোশো নব্বই টাকা target. Prabhudas Lilladher has buy call on H C L technology target আঠেরোশো টাকার কাছাকাছি আর কি, যেটা বর্তমানে চলছে সতেরোশো উনপঞ্চাশ টাকা। তো খুবই ছোটো টার্গেট বলা যায়। তো যাই হোক, এই স্টকটিকে নজরে রাখবেন। আর বর্তমানে IT সেক্টরটার মধ্যে কিন্তু একটা পজিটিভিটি দেখা যাচ্ছে। তো আচ্ছা, এরপরে যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে Aurobindo Pharma limited, ও সরি অরবিন্দ ফ্যাশন লিমিটেড। তো এই স্টকটি ফ্যাশন এরা রিটেল সেক্টরে কাজ করে। তো একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, সাত হাজার কোটি এর মার্কেট ক্যাপিটাল, এর প্রাইস আর্নিং রেশিও তিয়াত্তর রয়েছে। তো যেটা বর্তমানে পাঁচশো তিরিশ টাকা চলছে। আজকের ডেটে যদি দেখেন, আজকের ডেটে দু পার্সেন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে। আর রিসেন্ট পারফরমেন্স দেখলে গত এক মাসে পৌনে পাঁচ পার্সেন্টের মতো রিটার্ন, গত ছ মাসে পনেরো পার্সেন্টের মতো রিটার্ন, আর এক বছরে পঁয়ষট্টি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। ইদানিং কিন্তু একটু গতি এসেছে। আপনি যদি দেখেন, যখন যে দামে নেমেছিল আর কি, সে দাম থেকে কিন্তু অনেকটাই কারেকশন হয়েছিল, ধীরে ধীরে কিন্তু সেটা রিকভার করা শুরু করেছে। দেখুন লো থেকে যদি দেখেন মোটামুটি তিনশো পার্সেন্টের মতো কিন্তু করেছে, যেটা দু হাজার উনিশে মার্কেটে নেমেছিল, হাই মেরেছিল এক সময় মোটামুটি আটশো টাকার কাছাকাছি, সেখান থেকে এখনও কিন্তু কারেকশনেই রয়েছে তিরিশ পার্সেন্টের কাছাকাছি। ধীরে ধীরে পুরোনো হাইয়ের কাছাকাছি চলে যাচ্ছে আর কি, চার্টটা দেখলেই বুঝতে পারছেন। তো এই স্টকটিকে নিয়ে যেটা আপডেট রয়েছে সেটা দেখে নিন যে buy Aurobindo Fashion target price ছশো উননব্বই টাকা টার্গেট রেখেছে। কে রেখেছে? Anand Rathi. Anand Rathi has buy call on Aurobindo Fashion with the target price of R S ছশো উননব্বই টাকা, ছশো উননব্বই টাকা তারা টার্গেট রেখেছে। তো যেটা বর্তমানে চলছে পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা থেকে ছশো উননব্বই টাকার একটা টার্গেট প্রাইস তারা রেখেছে। আচ্ছা, এরপরে স্টকে চলে যাব যেটা মার্কেটের একটা মানে সবচেয়ে বড় আর কি স্টক, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এই স্টকটি জানেন গতকাল এজিএম হলো, তাদের যে general meeting, annual general meeting, তো সেখানে কিন্তু অনেক কিছু পজিটিভ ঘোষণা তারা করেছে। তাদের যে বিজনেস সেগমেন্টগুলো রয়েছে প্রত্যেকটা সেগমেন্টেই কিন্তু তারা পজিটিভ কিছু টার্গেট রেখেছে। যেমন মনে করেন রিটেল সেক্টরে, মানে একটা আশা ছিল যে রিটেল সেক্টরটা তাদের আলাদা হবে কিনা, তো কিছুদিন আগেই যে জিও ফিনান্সিয়াল সার্ভিস সেটা আলাদা হলো। তো এই রিটেলের আইপিও আসে কিনা আর কি, সেটা একটা আশা ছিল সকলের, তো সেটা ক্ষেত্রে আশাহত হয়েছে সকলে, সে ব্যাপারে কিছু কথা বলেনি। কিন্তু রিটেল সেক্টরে তাদের যে বিজনেসটা এগোচ্ছে সেটা কিন্তু তারা ভালোভাবেই বলেছে। তারা নতুন সেগমেন্ট অ্যাড করতে চলেছে, যেটা হচ্ছে যে লাক্সারি জুয়েলারি সেগমেন্ট, সেখানে ভালো রকম গ্রোথ আসতে পারে, যেটা আগামী তিন চার বছরে তাদের যেটা টার্গেট দেয় তাদের রেভিনিউ ডবল করার তারা চিন্তা ভাবনা করছে। এরকম বিভিন্ন সেগমেন্টে কিন্তু তারা পজিটিভ কথাবার্তাই বলেছে। আর সবচেয়ে যেটা মানে সারপ্রাইজিং ছিল সেটা হচ্ছে এই কোম্পানি কিন্তু বোনাস ইস্যুর কথা ভাবছে আর কি, ওয়ান is to one হারে বোনাস, যেটা অপ্রত্যাশিতই ছিল আর কি মার্কেটে। গতকাল দেখবেন যে মার্কেটে কিন্তু ভালো রকম পজিটিভিটি দেখিয়েছিল, যদিও আজকে সামান্য নেগেটিভে শেষ করেছে আর কি, পয়েন্ট ফাইভ সিক্স পার্সেন্টের মতো। তো যাই হোক, এটাকে নিয়ে কিন্তু এই তাদের এজিএমের পর তাদের যে ঘোষণাগুলোর পর বিশেষ করে তাদের বোনাসের জন্য কিন্তু একটা চাহিদা মার্কেটে কিন্তু দেখা যেতে পারে এবং তার জন্য ব্রোকারেজ হাউসগুলো কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে। আপনি যদি দেখেন, দেখুন buy Reliance Industries target price তিন হাজার চারশো পঁয়ত্রিশ টাকা তারা টার্গেট রেখেছে। তো তিন হাজারের যে ইম্পর্টেন্ট লেভেলটা সেটা কিন্তু গতকালই ক্রস করেছিল এবং তার উপরেই আজকে ক্লোজিং দিয়েছে তিন হাজার চব্বিশ টাকায়। রিসেন্ট যদি পারফরমেন্সও দেখেন, দেখুন গত এক মাসে না পজিটিভ না নেগেটিভ, সামান্যই নেগেটিভিটি। দেখুন গত ছ মাসে তিন পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে পঁচিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত পাঁচ বছরে তো যেন একশো চুয়াল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন। তো ইদানিং একটু কনসলিডেট করছে, তো যার মধ্যে একটা গতি আসবে বলে আর কি মনে করছে, যেটা তারা টার্গেট রেখেছে তিন হাজার চারশো পঁয়ত্রিশ টাকা। দেখুন Motilal Oswal has buy call on Reliance Industries with a target price of R S তিন হাজার চারশো পঁয়ত্রিশ টাকার কিন্তু একটা টার্গেট রেখেছে। তো স্টকটিকে আপনারা নজরে রাখতে পারেন। এর পরের স্টকটি দেখে নেই, যেটা হচ্ছে Fashion e commerce ventures limited, যেটা Nykaa নামেই পরিচিত। তো এই কোম্পানির যদি বিজনেস দেখেন, বিজনেস বলতে এদের যদি রিটার্নটা দেখেন, দেখুন গত এক মাসে চার পার্সেন্টের মতো রিটার্ন, গত ছ মাসে বত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরের হিসাবে দেখলে মোটামুটি একটা কিন্তু ভালো পারফরমেন্সের মধ্যে রয়েছে, গত এক বছরে তিপ্পান্ন পার্সেন্টের মতো রিটার্ন। তো যাই হোক, এই কোম্পানিটি কিন্তু যখন মার্কেটে নেমেছিল খুব হাই ভ্যালুয়েশনে নেমেছিল, বুল মার্কেটে নেমেছিল, তারপরেই কিন্তু কারেকশন চলছে। আর মোট কথা তাদের বিজনেস তারা বাড়াচ্ছে, তারা বিজনেস এক্সপানশনের দিকেই বর্তমানে মনোযোগ দিয়েছে, কিন্তু প্রফিটেবিলিটিতে কিন্তু তারা এখনও আসতে পারেনি, যেটার জন্যই মার্কেটে কিন্তু হাই ভ্যালুয়েশনে নামা সত্ত্বেও, মানে বড় দামে নামা সত্ত্বেও পরে কারেকশন হয়েছে এবং বড় সড়ো একটা লো মেরেছিল, প্রায় কারেকশন হয়েছিল সত্তর পার্সেন্টের মতো, একশো কুড়ি টাকা এরকম দামে চলে এসেছিলো। সেখান থেকে বলতে গেলে কিছুটা কিন্তু রিকভার করেছে, লো থেকে দেখলে মোটামুটি সত্তর আশি পঁচাত্তর পার্সেন্টের মতো কিন্তু মানে রিকভার করে ফেলেছে অলরেডি। তো যাই হোক, জোম্যাটোরও কিন্তু এরকম পরিস্থিতি ছিল, যদিও খুব বড় কোম্পানি এবং খুব পপুলার কোম্পানি এই Nykaa, প্রায় ষাট হাজার কোটির মার্কেট ক্যাপিটাল। তো এই কোম্পানির যে বিজনেস স্ট্রাকচার, বিজনেস মডেলও কিন্তু স্ট্রং রয়েছে, তারা বিজনেস দিন দিন বাড়াচ্ছে, নতুন নতুন কোম্পানি অ্যাকোয়ার করছে, মানে তারা বিজনেস এক্সপানশনের দিকেই মনোযোগ দিয়েছে আপাতত। তো প্রফিটেবল কিন্তু এখনও হয়নি। তো যাই হোক, এর ক্ষেত্রেও কিন্তু এই কোম্পানির ক্ষেত্রেও পজিটিভ রয়েছে আর কি অ্যানালিস্টরা। দেখুন buy Fashion e commerce ventures target price দুশো পঞ্চাশ টাকা তারা টার্গেট রেখেছে। J M financial J M financial has buy call on Fashion e commerce ventures with the target price of R S দুশো পঞ্চাশ টাকা, যেটা বর্তমানে চলছে দুশো আট টাকা। তো দুশো আট টাকা থেকে দুশো পঞ্চাশ টাকার কিন্তু একটা বড় সড়ো টার্গেটই রেখেছে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল, এই টার্গেটগুলি নিয়ে যে এই এই স্টকে এত বড় টার্গেট দিল অ্যানালিস্টরা, তো এগুলো কিন্তু আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইডের জন্যই থাকে যে মার্কেটে কি কে কী বলছে আর কি, ওই খবরগুলো প্রোভাইড করার জন্যই থাকে। এগুলো কোনো ধরনের আমার তরফ থেকে রিকমেন্ডেশন নয়। তো যাই হোক, এই যখন আপনি ইনভেস্টমেন্ট করতে যাবেন নিজস্ব অ্যানালাইসিস, নিজস্ব রিস্ক রিওয়ার্ড সব কিছু মেনটেন করে তবে ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।